কেউ কোলে নিচ্ছে না, কেউ নিচ্ছে না কোলে। তুমি কোলে উঠবে? তুমি একটু কোলে উঠবে? তুমি একটু কোলে উঠবে তুমি? হ্যাঁ, কেউ নিচ্ছে না কোলে তোমাকে। তুমি একটু কোলে উঠবে নাকি? একটু ঘুরু ঘুরু হবে, একটু ঘোরাফেরা হবে একটু? হ্যাঁ, হুম, কী হয়েছে? একটু কোলে উঠবে তুমি? একটু রাস্তা দিকে যাবে? একটু বেরো বেরো হবে? হ্যাঁ, একটু বেরো বেরো হবে? হবে না? একটু বেরো বেরো হবে না? হবে না? একটু বেরো বেরো হবে না? হুম, কী হয়েছে? কী হয়েছে তোমার? কী হয়েছে তোমার? কী হয়েছে?
কোলে উঠতে ইচ্ছা হচ্ছে।
হুম,
কোলে উঠবে বাবা? উঠবে, কোলে উঠবে, উঠবে। আসো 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 আসো, চলে আসো চলে আসো।
আসো আসো, চলো ওঠো ওঠো, ওঠো করতেছি, ওঠো। চাপ। কি হয়েছে? কি হয়েছে তোমার এখন? বাইরে বৃষ্টি পড়ছে জানো না? ফের?
কি হয়েছে? হেঁচকি উঠছে? দুজন খাবে? দুজন খাবে? তুমি দুজন খাবে? ওঠো, আসো, চলে আসো, চলে আসো বাবান, চলে আসো।